একটা রোগী দেখাবো। ভাইয়া বাসা কোথায়?
খাগড়াছড়িতে।
খাগড়াছড়ি। দেখেন নাকটা দেখেন, নাকটা দেখি এরপর কথা বলতেছি আমি। ভাইয়াটা খাগড়াছড়ি থেকে আমার হাটহাজারী আলিফ চেম্বার আসছে তার নাকের চিকিৎসা করতে। আমাদের থেকে কিন্তু কাছে এই খাগড়াছড়ি। দেখি একটু দেখি ভাইয়া, দেখেন ওনার নাক, এটা হচ্ছে দেখেন নাকের ভেতরে কিন্তু পলিপ আছে। ভাই জিব্বাটা দেন একটু, ওই দেখেন, ওই দেখেন ভাই, দেখছেন নাকের পলিপ দেখছেন ভাইয়া? হ্যাঁ পলিপ আছে। এবং এই পাশে কি দেখেন, এটা হচ্ছে জল লেগে গেছে, নাকের হাড্ডি ও মাংসের মধ্যে জল লেগে গেছে, ভেতরে পলিপ এগুলা দেখছেন?
জোড়া লাগে।
হ্যাঁ, নট মাংস, হাড্ডি এবং নাকের মাংসের মাঝখানে যে সাদা অংশ পানির থলের মতো, সেটা হচ্ছে পলিপ।
জি।
বাট ওনার এখানে সাইনিকিয়া ডেভেলপ করছে। সাইনিকিয়া জিনিসটা কি? এটা হচ্ছে নাকের হাড্ডি ও মাংস জোড়া লেগে গেছে ব্রিজের মতো। কেন হয়েছে বলি ভাইয়া, এই যে নাকের পলিপ করতে কোথায় গেছেন?
ওইটা আপনার ওই একটা ডাক্তার ছিল, পাঁচ হাজার টাকা নিছে, উনি বলছে আমি ওষুধ লাগাতে দেবো গ্যারান্টি।
মানে এসিড দিয়ে করতে গেছেন না?
এসিড বই এসিড।
দেখেন উনি সেম ভুলটা করছে। আমাদের অনেকেই দেখে রাস্তাঘাটে বিনা অপারেশনে পলিপ চিকিৎসা।
জি
আমরা যখন কোথাও যাই আমরা নিজেরাই দেখি কিন্তু, ঠিক আছে, এই বাসের পেছনে লেখা থাকে, অথবা চায়ের দোকানের পাশে লেখা থাকে, অথবা রাস্তাঘাটে গাছ আছে না, গাছের সাথে সাটানো থাকে, তাই না, লেখা থাকে বিনা অপারেশনে পলিপ চিকিৎসা, পাইলসের চিকিৎসা, হার্নিয়া চিকিৎসা, সবগুলো কিন্তু এসিড দিয়ে জ্বালাই দেয়।
জি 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 স্যার।
খুবই বাজে একটা জিনিস। ওনারটা সেম কাজটা করে। ভাই আপনার করছে না এসিড দিয়ে নাকের মধ্যে এসিড দিছে না, তখন খুব জ্বলছে না, তখন জ্বলছে, ফলে কী হয়েছে, তার নাকের স্বাভাবিক স্ট্রাকচার নষ্ট হয়ে গেছে।
জি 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 স্যার। জ্বলছে।
এই নাকে দেখেন কোথাও কোনো জোড়া লাগছে, দেখেন,
না।
বাট এই নাকে দেখেন পুরো নষ্ট হয়ে গেছে, দেখেন দেখেন জোড়া লেগে গেছে, ঠিক আছে।
জি জি জি
দেখেন এ দেখেন এখানে এদিকে এবং এদিকে দেখছেন ভাই, মাঝখানে একটা জোড়া লেগে গেছে, তাই না?
জি জি
হ্যাঁ, এটা বলা হয় সাইনেকিয়া। তাহলে আমাদের একটা কমন মেসেজ সবার কাছে, এখানে যাওয়া যাবে না, ঠিক আছে।
না না আমার
নাকের পলিপ, নাকের মাংস চিকিৎসা করতে হবে নাক কান গলা বিশেষজ্ঞ ডাক্তারের কাছে, ঠিক আছে।
জি স্যার। জি
এরা হচ্ছে জাস্ট ভাওতাবাজি, ফ্রড করে, ঠিক আছে।
জি
ওরা অ্যাসিড দিয়ে এসব কাজ করে, ফলে কি হয়, সাইনেকিয়া হয়, পর্দা ছিদ্র হয়ে যায়।
জি
কিসের পর্দা? নাকের পর্দাগুলো ছিদ্র হয়ে যায় বা হাড্ডি ছিদ্র হয়ে যায়, যেটা সেপ্টাম বলি আমরা।
জি জি
সেপ্টাল পারফোরেশন ডেভেলপ করে, অনেক সময় এখানে ঘা হয়ে যায়, ঘা থেকে ক্যান্সার পর্যন্ত হতে পারে। এজন্য অ্যাসিড দিয়ে কখনো নাক পড়ানো যাবে না, এটা নিষিদ্ধ জিনিস, ঠিক আছে। আমাকে বুঝতে পারছেন ভাই?
জি।
আপনার সবার উদ্দেশ্যে আপনি কি বলবেন?
আমি আবার সবার উদ্দেশ্যে বলতে চাই যে ওদের একটা ভয়, ওরা একটা ভয় দেখে আপনাকে অজ্ঞান করে দেবে, অজ্ঞান করে আপনার নাক কাটবে, এই করবে সেই করবে, এইটার ভয়ে মানুষ ওই চার হাজার পাঁচ হাজার টাকার জন্য ওইখানে যায় স্যার।
হুম, গিয়ে দেখো সবাই সবার নাক নষ্ট করে ফেলে, সবার নাক।
সবচেয়ে বড় ভয় হচ্ছে ওইটা। তা আমি এই মেসেজের মাধ্যমে সবার এটা বলতেছে যে আমার মতন ভুল যেন কেউ না করে।
Thank you, thank you ভাই, এই ভুল করা যাবে না, ঠিক আছে।
না।
হ্যাঁ, thank you, thank you, thank you.